প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের চিত্র একদম গণজোয়ারে কিন্তু পরিণত হয়েছে। শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু সাধারণ মানুষ কিন্তু লাঠি সোঁটা নিয়ে মাঠে নেমে পড়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক হাজার মানুষের সমাগম ঘটেছে এই মিছিলে। এক দফা দাবিতে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছে। শিক্ষার্থীদের সাথে কিন্তু বিভিন্ন পেশার মানুষ কিন্তু এখানে যুক্ত হয়ে পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক হাজার মানুষের সমাগম ঘটেছে। এই প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু ডিস্ট্রিক্ট হেলিপ্যাডের দিকে কিন্তু মিছিল নিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শহীদ মিনার থেকে কিন্তু মিছিলটি বটতলা পর্যন্ত কয়েক হাজার মানুষের সমাগম ঘটেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। এক দফা দাবিতে কিন্তু আন্দোলন করছে। এক দফা দাবিতে, সরকারের পদত্যাগের দাবিতে কিন্তু শিক্ষার্থীদের সাথে কিন্তু অভিভাবকরাও কিন্তু মাঠে নেমেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের চিত্র।
ভাই, টাঙ্গাইলের পরিস্থিতি একবারে খারাপ।
প্রিয় দর্শক, পালাক্রমে কিন্তু আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন শিক্ষার্থী সহ নানা পেশার মানুষ কিন্তু এই আন্দোলনে যুক্ত হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হেলিপ্যাড এদিক দিয়ে রিক্সা নিয়ে যাইতে, এদিক দিয়ে।
আপনারা কিন্তু প্রেস ক্লাবের সামনের চিত্র দেখতেই পাচ্ছেন। টাঙ্গাইলে কিন্তু কয়েক হাজার মানুষ কিন্তু মিছিলে যুক্ত হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ডিস্ট্রিক্ট পর্যন্ত কিন্তু এই মিছিলটি অলরেডি চলে গিয়েছে, বটতলা পার হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক হাজার মানুষ জমায়েত হয়েছে। মায়ের সাথেও কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দফায় দফায় মিছিল নিয়ে কিন্তু লাঠি সোটা নিয়ে কিন্তু আন্দোলনকারীরা কিন্তু এই আন্দোলনে যুক্ত হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এগুলা কই দিয়ে বেরোয় এত মানুষ?
ওই ইয়ে যায়, হেলিপ্যাডে যায়। জামু।
এদিক দিয়ে।
তোর দেখলাম না, অন্য দিক দিয়ে জানাবো।
প্রিয় দর্শক, কয়েক হাজার মানুষ লাইভে দেশ বিদেশ থেকে যুক্ত হয়েছেন, দেখতেই পারছি। কে কোন দেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। কোথা থেকে, কোন জেলা থেকে যুক্ত হয়েছেন, কোন দেশ থেকে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের চিত্র। পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে, আমাদের সাথেই থাকুন। এক দফা দাবিতে কিন্তু আন্দোলনকারীরা মাঠে নেমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমার মাইক টাইক রেখে দিছে ওই যে পোটলা সোহেল,
কে রাখছে? হ্যাঁ
সোহেল আছে না, সোহেল,
হ্যাঁ
এই যে প্যানেল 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 mayor.
হ্যাঁ হ্যাঁ।
আমি মাইক নিয়ে আসতেছিলাম, আমাকে
কোন জায়গায়?
শান্তিগঞ্জ মোড়ে,
শান্তিগঞ্জ মোড়।
শান্তিগঞ্জ মোড়ে আমি মাইক নিয়ে আসতেছিলাম, আমার সে মাইক রেখে দিয়েছে, আমার কানে আঘাত করছে, পায়ে একটা আমার পায়ে পাড়ি দিয়েছে।
নাম কি লোকটার?
আমি মানে সোহেলটা চিনি, সোহেল যে প্যানেল মেয়র মনে হয় ছিল, কাউন্সিল আছে, কাউন্সিল পৌরসভার উনি কাউন্সিলর সম্ভবত।
আপনি একাই ছিলেন?
আমি আমার সাথে এক হুজুর ছিল, ওরে একটা খাবার দিয়েছে, ও চলে গেছে। তারপর আমার সেখানে ধরে নিয়ে এই করা হয়েছে। পরে এখানে মিরন ভাই ছিল, সে সেখানে মারতে দেয় নাই, সে সেভ করে কিন্তু তার সাথে যে
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন একজন দাবি করছে অজ্ঞাতকে যেন শান্তিগঞ্জ মোড়ে তার মাইক কেড়ে নিয়েছে এবং তাকে মারধর করেছে, এই দাবি করছে এই লোকটি।
থেকে আমার পতাকা ছিল আমাকে দিয়ে দিছে, সেখানে আমাকে অনেক মারধর করা হয়েছে, এটার তীব্র নিন্দা জানাই এবং কি শাস্তি দাবি করতেছি।
এরা কারা তাদের চিনে লই না।
আমি একজনের চিনি, সেটা হলো ওনার নাম সোহেল, যাকে পোটলা মেয়র হিসাবে টাঙ্গাইলের মানুষ যাকে চেনে, পোটলা সোহেল যাকে চেনে।
শামসুজ্জামান সোহেল। যা কইছে কইছে।
এই যে হলো ছাত্র আন্দোলনের মহানায়করা, মাইক এবং সেট এবং ব্যাটারি সকল কিছু রেখে দিয়েছে ওরা এখান থেকে।
প্রিয় দর্শক, এই ছিল প্রেস ক্লাবের সামনে থেকে পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে। সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।